নমস্কার সকলকে স্বাগত জানাচ্ছি অজানা সত্যের 135 নম্বর এপিসোডে। সঙ্গে রয়েছে আমি রাজর্ষি। আজকের এই এপিসোডে দুটো জমজমাট ভয়ের ঘটনা রয়েছে এবং আমি বলতে পারি আজকের এপিসোডের দুটো ঘটনাই আপনাদের বেশ ভয় লাগতে চলেছে এবং বেশ ভালো লাগতে চলেছে। আজকের যিনি প্রথম ঘটনা পাঠিয়েছেন তার নাম মোহাম্মদ নবাব। তিনি ফেসবুকের মাধ্যমে আমাকে ঘটনাটি শেয়ার করেছেন। তবে তার ঘটনা বিষয়ে আমি ব্যাখ্যা দিলাম না, তবে পুরোটাই স্পয়লার হয়ে যাবে, যেহেতু বুঝতেই পারছেন আজকের ঘটনাগুলো খুবই স্পেশাল। এর সঙ্গে যে দ্বিতীয় ঘটনাটি রয়েছে সেই ঘটনাটিও একটি স্পেশাল ঘটনা এবং এই রিসেন্ট 2023 সালে ঘটেছে ঘটনাটি। তো যিনি পাঠিয়েছেন তিনি তার নামটি জানাননি, তবে তিনি যেরকম করে লিখেছেন আমি সেরকম করেই পড়ে শোনাব। তো আমরা এপিসোডের দিকে এগোবো। আশা করছি সকলে আজকের এপিসোডটিকে লাইক করে দিয়েছেন, কমেন্ট করে দিয়েছেন কে কোথা থেকে শুনছেন এবং কেমন লাগছে অজানা সত্য শুনতে। চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের এপিসোড যদি ভালো লাগে অবশ্যই একটি করে শেয়ার করে দেবেন, তাহলে আমাদের এই অজানা সত্য পরিবার আরও অনেক মানুষদের মধ্যে ছড়িয়ে পড়বে। তো বেশি কথা বাড়াবো না, শুরু করব আজকের এপিসোডের প্রথম ঘটনা। আসসালামু আলাইকুম দাদা, আমি মোহাম্মদ নবাব, বাড়ি বাংলাদেশে। দাদা, আমরা বর্তমানে ঢাকা রামপুরাতে থাকি। তোমার চ্যানেলের প্রতিটা এপিসোড আমার খুব ভালো লাগে। বেশি কথা না বাড়িয়ে আসল ঘটনায় চলে যাই। এই ঘটনাটা ঘটেছিল আমার আপন বড় বোনের সঙ্গে। দাদা, আমরা তিন ভাই বোন। আমার দুটো বোন আছে এবং আমি একা ছেলে। সময়টা ছিল 2002 সাল। তখন আমরা ঢাকা কেরানীগঞ্জে থাকতাম। আমরা যে বাড়িতে থাকতাম ওই বাড়ির সামনে বড় একটা বিল ছিল, যেটা তোমাদের ভাষায় বলে মাঠ। আর বাড়ির তিন পাশ দিয়ে দেওয়াল ছিল, সামনে ছিল খোলা বিল। বিলে লাগিয়েছিল ধনচে, জানি না তুমি চেনো কিনা। আমাদের ঘরে টিভি ছিল না, তার জন্য আমরা অন্য লোকের ঘরে গিয়ে টিভি দেখতাম। তখন আমাদের বাংলাদেশের সময় প্রতিদিন রাত 11টার দিকে আলিফ লায়লা শো হতো। তো আমরা তিন ভাই বোন প্রতিদিন রাত 10টা 15-র দিকে আলিফ লায়লা শো দেখার জন্য অন্যের বাড়ি গিয়ে বসে থাকতাম। একদিন রাতে হঠাৎ আমার বড় বোন ওয়াশরুম গেছিল।
তো ওয়াশরুমটা আমাদের ঘর থেকে 40 সেকেন্ডের দূরত্ব ছিল। আমার বোন একটু সাহসী ছিল, সে একাই ওয়াশরুমে যাতায়াত করত। সেই দিনও সে একাই গিয়েছিল। তো ওয়াশরুমে কাজ শেষ করে আপু যখন ঘরের দিকে রওনা হলো, তখন হঠাৎ আপুর চোখটা সেই ধনচে ক্ষেতের দিকে পড়ল। তারপরেই ঘটল আসল ঘটনা। আপু দেখল ধনচে খেতে কালো করে কেউ একজন দাঁড়িয়ে রয়েছে আর হাত নাড়িয়ে নাড়িয়ে আপুকে ডাকছে। এইটা দেখে আপু ভেবেছে কোনো খারাপ লোক হবে হয়তো, তাই আপু একটু বাজে ব্যবহার শুরু করল। এর মধ্যেই দেখতে পেল ওই লোকটা আপুর দিকে হেঁটে হেঁটে আসছে আর খিলখিল করে হাসছে। আপুর সামনে সেই অবয়ব যতই আসছে ততটাই ছোট হয়ে যাচ্ছে। এমন সময় আপু দেখতে পেল ওই লোকটা এতটাই ছোট হয়ে গেছে মনে হচ্ছে 6 মাসের একটা বাচ্চা। তখনও আপু অতটা ভয় পায়নি। ভয় পেয়েছে তখনই যখন আপুর সামনে এসে সে অবয়ব বসে পড়েছিল। আপু ভয়ে চেঁচিয়ে উঠেছিল। কারণটা হলো ওই বাচ্চাটা কোনো স্বাভাবিক বাচ্চাদের মতো না। আপু দেখতে পেল ওই বাচ্চাটার চোখ দুটো অনেক বড় বড় আর টকটকে লাল। এই দৃশ্য দেখেই আপু অজ্ঞান হয়ে যায়। তারপর আমরা আপুর চিৎকার শুনে সবাই ঘর থেকে বেরিয়ে এসে আপুকে ঘরে নিয়ে এসেছিলাম। এই ছিল আমার বোনের সঙ্গে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর ঘটনা। জানি না তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে আরও আমাদের সঙ্গে ঘটে যাওয়া কিছু ঘটনা পাঠাবো। আচ্ছা, যারা বাংলাদেশি অডিয়েন্স রয়েছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ধনচে গাছটা কি আমাকে একটুখানি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আসলে এই গাছটার ব্যাপারে আমি কোনোদিনও শুনিনি, এই প্রথমবার শুনলাম। আর সত্যি বলতে গেলে গাছ বিষয়ে আমার সেরকম কোনো নলেজ নেই, তাই একটু আপনাদের হেল্প প্রয়োজন। এই ধনচে গাছটা কি আমাকে একটু কমেন্টে জানিয়ে দেবেন। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ঘটনাটি ভালো লেগেছে। আপনাদের কি মনে হয় ঘটনাটি বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সত্যি বলতে গেলে এটি খুবই একটি অদ্ভুত ঘটনা, যেই অবয়ব দূরের একটি ক্ষেত থেকে মেয়েটিকে ডাকছিল, তারপর যখন নিজে নিজে সামনে হেঁটে এলো ধীরে ধীরে সে ছোট হয়ে যাচ্ছিল। খুবই অবাক করার মতো একটি বিষয়। আমরা যেমন নিয়মিত অনেক ডিমন্স বা কিছু প্যারানর্মাল এন্টিটিদের নাম জেনে এসেছি, যেমন ব্রহ্মদৈত্য, ডাইনি, আবার নিশি। এই বাচ্চাটা কি সেরকমই কোনো এন্টিটি? আপনাদের কি মনে হয়?
যাই হোক, অসাধারণ একটি ঘটনা ছিল, ছোট হলেও এটি একটি সত্যি অভিজ্ঞতা। তো এবার আমরা চলে যাব দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনায় যাওয়ার আগে সকলকে মনে করিয়ে দিই, আপনারাও যদি আমাকে ঘটনা পাঠাতে চান তার জন্য আপনারা আমাকে মেল করতে পারেন ojanasotto15@gmail.com এই মেল আইডিতে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ রয়েছে অজানা সত্য নামে, সেখানেও আপনারা আমাকে মেসেজের মাধ্যমে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সটাকে ওপেন করলেই ঘটনা পাঠানোর সমস্ত রকম পদ্ধতি আপনারা প্রথমেই পেয়ে যাবেন। তো ঘটনা থাকলে অবশ্যই পাঠাবেন। এই রিসেন্ট আমাকে একজন ঘটনা পাঠিয়েছিলেন, তবে তিনি ঘটনাটিকে একটি পৃষ্ঠায় লিখে আমাকে মেল করে PDF পাঠিয়েছেন। যদি তিনি আজকের এপিসোডটি শুনে থাকেন তাকে একটি কথা বলি, অসুবিধা নেই, আপনি লিখে ওইভাবে পাঠাতেই পারেন। তবে সত্যি বলতে গেলে ছবিটা হালকা ফেটে ফেটে যাচ্ছে, যার কারণে লেখাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে না। তাই আপনার কাছে একটি রিকোয়েস্ট, যদি পারেন ঘটনাটিকে আরও একবার লিখে, পরিষ্কার করে লিখে একবার ভালো করে ছবিটা তুলে পাঠাতে পারেন, অথবা আপনি ফোনে টেক্সটের মাধ্যমে ঘটনাটিকে লিখে পাঠাতে পারেন। আমি সেরকমভাবে বুঝতে পারছি না, তবে ঘটনাটিকে হালকা পড়েছি। ঘটনাটি সত্যি খুবই অসাধারণ ঘটনা, আমার বেশ পছন্দ হয়েছে এবং বেশ বড় ঘটনা। তাই একটা রিকোয়েস্ট করব, ঘটনাটিকে একটু প্লিজ ভালো করে লিখে পাঠাবেন, তাহলে ঘটনাটিকে আমি শোনাতে পারবো। কেমন? তো এবার আমরা চলে যাচ্ছি আজকের এপিসোডের দ্বিতীয় ঘটনায়। শুরু হচ্ছে দ্বিতীয় ঘটনা। ঘটনাটি যিনি লিখেছেন তিনি তার নামটি আমাকে জানাননি, তবে তিনি যেরকম করে লিখেছেন আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। নমস্কার রাজর্ষিদা, একটি বিশেষ কারণের জন্য আমি আমার নামটা নিতে পারলাম না, তবে আজ একটা ঘটনা পাঠানোর মন হলো তোমাকে, তাই একটি ঘটনা তোমাকে লিখে পাঠিয়ে দিলাম। ঘটনাটি আমার একটি শোনা ঘটনা, তো আমি যেরকম করে শুনেছি আমি তোমাকে সেরকম করে লিখে পাঠালাম। সময়টা ছিল মাঘ মাস, প্রচণ্ড শীতের এক রাত। তারিখ ছিল 21শে জানুয়ারি 2023। আমি এবং আমার ছোট বোন গিয়েছি একটি বাড়িতে। আসলে আমাদের নিমন্ত্রণ ছিল সেই বাড়িটিতে। বাড়িটা ছিল একটি প্রত্যন্ত গ্রামে। যেহেতু আমরা সন্ধ্যায় বাসার উদ্দেশ্যে রওনা হলাম, তাই আমাদের বাড়ি ফিরে আসতে আসতে একটু বেশি রাত হয়ে গেছিল। আমি আর আমার বোন একটি CNG করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বলতে গেলে রাত ভালোই হয়েছে, যেহেতু গ্রামের রাস্তা, তার উপর মাঘের শীত জাঁকিয়ে বসছে। ফলশ্রুতিতে রাস্তাঘাট অত্যন্ত জনশূন্য। অতিরিক্ত ঠান্ডা হওয়ায় আশেপাশে কোনো রকম জনমানব এবং কোনো রকম পশু পাখি দেখতে পাওয়া মুশকিল। প্রকৃতি যেন কুয়াশার চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে রয়েছে।
আমাদের গাড়িটা এগিয়ে চলেছে। শুনশান একটি রাস্তা ধরে গাড়ি অল্প গতিতে এগিয়ে চলেছে। রাস্তাটা ছিল কাঁচা মাটির। রাস্তার দুই পাশে বড় বড় পুরনো গাছপালায় ভর্তি। আমরা যেতে যেতে অনুভব করলাম রাস্তাটা একটু বেশি শুনশান। আমাদের মতো গাড়িওয়ালা মামাটাও বিষয়টি লক্ষ্য করেছিলেন। আমরা যে রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছিলাম সেই রাস্তার দুই পাশে যেসব জমি রয়েছে সেখানে হিন্দু ধর্মের মানুষদের বসবাস ছিল এবং পাশাপাশি কয়েকটা মন্দির এবং পুরনো বাড়ি ছিল, আর পাশেই ছিল একটি শ্মশান। হঠাৎ আমরা খেয়াল করলাম একটা বড় বটগাছের মাথায় কিছু একটা বসে পা দোলাচ্ছে। পা দুটি অস্বাভাবিক বড়। এই দেখে ভয়ে আমাদের আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার মতো উপক্রম। কি করব ভেবে পাচ্ছিলাম না। আমার ছোট বোন ভয়ে ভয়ে আমাকে বলল, কি হবে এবার? আমরা তিনজন দুয়া দরুদ পড়তে শুরু করলাম। গাড়িওয়ালা মামা গাড়ি সর্বোচ্চ গতিতে চালাচ্ছিলেন, কিন্তু কেন জানি গাড়িটা এগোচ্ছিল না। আমরা কোনো রকমভাবে জায়গাটি পার করে আসলাম। এখন মনে হচ্ছিল আমরা মনে হয় বেঁচে গিয়েছি। তবে না, আমাদের জন্য অপেক্ষায় ছিল আরও বড় বিপদ। আরেকটু সামনে যেতেই আমাদের চোখে পড়ল একটি পুরনো মন্দির, যার পুরো শরীর একটা বট গাছের শেকড় দিয়ে আচ্ছাদিত ছিল। এমন সময় আমরা দেখতে পেলাম এক বৃদ্ধ লোক আমাদের দিকে ইশারা করে হাত নাড়াচ্ছে। আমাদের তিনজনের বুঝতে বাকি রইল না এ আর এক মহাবিপদ। হঠাৎ করেই লোক গাড়ির সামনে চলে আসলো আর আমাদের তীব্র গতিতে এগিয়ে চলা গাড়ির সাথে ধাক্কা খেল। তবে এ কি, লোকটির যে কিছুই হলো না, বরং সে হাওয়ায় মিলিয়ে গেল। তীব্র গতিতে এগিয়ে চলছে গাড়ি। পেছন থেকে কেউ ভারী কণ্ঠে চিৎকার করে বলল, এবারের মতো বেঁচে গেলি। আমরা সবাই চিৎকারটির উৎস খুঁজতে পিছনের দিকে তাকালে যে দৃশ্য দেখলাম তার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। সেখানে আর কোনো বৃদ্ধ লোক নেই, বরং রয়েছে এক বীভৎস চেহারার অবয়ব, যার চোখ টকটকে লাল, যেন চোখ থেকে রক্ত ঝরে পড়ছে, আর মুখটা যা ভয়ানক তা বিবৃত করার মতো শক্তি আমার নেই। এরপর আমরা আরও তাড়াতাড়ি গাড়ি চালিয়ে বাসায় আসলাম। আমি সহ আমার বোন ও সিএনজি চালক মামা তিনজনই স্বস্তির নিঃশ্বাস ফেললাম। আমাদের খাঁচা ছাড়া আত্মারাম যেন খাঁচায় ফিরে এলো। এরপর চালক মামার ভাড়া মিটিয়ে দিয়ে আমরা বাসায় ঢুকে গেলাম। এরপর আমার এবং আমার বোনের সারা দিন জ্বর ছিল।
এরপর ধীরে ধীরে আমরা সুস্থ হয়ে উঠি। এরপর আর কখনো রাত করে কোনো নির্জন এলাকায় ভ্রমণ করিনি আমরা। আশা করি আপনাদের নিকট গল্পটি ভালো লাগবে। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আরও গল্প শেয়ার করব আপনাদের সঙ্গে ইনশাল্লাহ। আজকের এপিসোডের দুটো ঘটনার মধ্যে কোন ঘটনাটি আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং জানাবেন যে দ্বিতীয় ঘটনাটি আপনাদের কেমন লাগলো। বেশ দুটো জমজমাট ঘটনা শুনলাম। প্রথম ঘটনাটি হয়তো একটু ছোট ছিল, তবে বেশ ভালো ঘটনা ছিল এবং দ্বিতীয় ঘটনাটি বেশ হাড় কাঁপানোর মতো ঘটনা ছিল। আজকের এপিসোডটি হয়তো একটু ছোট হলো, তবে আজকের ঘটনাগুলো বেশ ভালো ছিল। তো চলে যাচ্ছি আজকের এপিসোডের শাউট আউট পর্বে। কমেন্ট করেছেন আব্দুর রব, আমাদের সঙ্গে রয়েছেন অমিত অধিকারী, কমেন্ট করেছেন অমিত ভট্টাচার্য, কমেন্ট করেছেন দেবাশিস জানা, আমাদের সঙ্গে রয়েছেন মোমান মৌ, কমেন্ট করেছেন বিশ্বজিৎ দাস, কমেন্ট করেছেন ফরহাদ, কমেন্ট করেছেন বি দাস FF, আমাদের সঙ্গে রয়েছেন সোমনাথ দাস, তানিয়া মল্লিক, কমেন্ট করেছেন বাপন কুমার, অমিতা ঠাকুর, কমেন্ট করেছেন স্বপ্না বজাল, গীতা গোস্বামী একে একে, কমেন্ট করেছেন চুমকি ঘোষ, কমেন্ট করেছেন পল্লবী চক্রবর্তী, আমাদের সঙ্গে রয়েছেন মঞ্জু, কমেন্ট করেছেন প্রতনু ব্যানার্জি, কমেন্ট করেছেন পিয়ালি বসাক, কমেন্ট করেছেন মিঠু চ্যাটার্জি। সবাইকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ কমেন্ট করবার জন্য। আশা করছি আজকের এপিসোডটি ভালো লেগেছে। আজকের এপিসোড ছোট হলেও আজকের ঘটনাগুলো বেশ ভালো ছিল এবং আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না আজকের এপিসোডটিকে। আমাদের আবার দেখা হবে 136 নম্বর এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।